হ্যালো বন্ধুরা, Litoro Technical YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, এই ভিডিওতে অব্যাম 4558 আইসি দিয়ে হাই কোয়ালিটির বেস মিড ও টোন সার্কিট সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব। এই ভিডিওতে A to Z circuit diagram ও আইসির পিন কানেকশনের সম্বন্ধে ডিটেলসে আলোচনা করব, তাই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। এই সার্কিটে বেস টোন ও মিটের কোয়ালিটি খুব ভালো হবে। এই সার্কিটে 12-0-12 ভোল্ট থেকে 15-0-15 ভোল্ট সাপ্লাই ইউজ করতে পারেন। প্রথমে এই সার্কিটের পাওয়ার সাপ্লাই সম্বন্ধে আলোচনা করব, কারণ এই সার্কিটের পাওয়ার সাপ্লাই দুই রকম পদ্ধতিতে দিতে পারেন। এক, আপনি ম্যান অডিও বোর্ডের পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারেন, আর নয়তো আলাদা 12-0-12 ভোল্টের ট্রান্সফরমার ইউজ করতে পারেন। আপনারা যদি আলাদা ট্রান্সফরমার ইউজ করেন তাহলে তার কানেকশন করে নিতে পারবেন, কিন্তু যদি মূল অডিও বোর্ডের পাওয়ার সাপ্লাই নিতে হয় তাহলে এই সার্কিটের পাওয়ার সাপ্লাই কিভাবে নিতে হয় তা করে দেখাবো, কারণ এই সার্কিটটি হাই ভোল্টেজ ও বেশি ওয়াটের অডিও বোর্ডে ইউজ করতে পারেন। এখন আপনাদের একটা উদাহরণের সাহায্যে বোঝানোর চেষ্টা করব। এবার এখানে মনে করুন আপনি একটা 200 ওয়াটের অ্যাম্পলিফায়ার 35-0-35 ভোল্টের পাওয়ার সাপ্লাই দিয়েছেন। এবার সেখান থেকে যদি এই সার্কিটের পাওয়ার সাপ্লাই নিতে হয় তাহলে পজিটিভ ভোল্টেজ থেকে 4.7K 1 watt একটা রেজিস্টার ও নেগেটিভ ভোল্টেজ থেকে 4.7K 1 watt একটা রেজিস্টার দিয়ে পাওয়ার সাপ্লাই নিতে হবে। এরপর এই দুটি রেজিস্টার থেকে 12 ভোল্ট বা 15 ভোল্টের জেনার ডায়োড এইভাবে গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করতে হবে। এরপর ভোল্টেজকে ফিল্টার করার জন্য 220 25 ভোল্টের দুটো ক্যাপাসিটার এইভাবে নেগেটিভ ও পজিটিভ থেকে গ্রাউন্ডের সঙ্গে যুক্ত করতে হবে। এই সার্কিটের মাধ্যমে 12 ভোল্ট থেকে 15 ভোল্টের আউটপুট পাওয়া যাবে। এইভাবে এই সার্কিটের পাওয়ার সাপ্লাই দিতে পারেন। এবার আসছি মূল সার্কিট ডায়াগ্রামে। এই সার্কিট তৈরি করার জন্য ডুয়েল চ্যানেলের একটা অবএম আইসি প্রয়োজন, তাই আমি এখানে 4558 আইসি ইউজ করব। আপনি চাইলে অন্য কোনো ডুয়েল চ্যানেলের আইসি ইউজ করতে পারেন। এই ভিডিওতে 4558 আইসির পিন আউটের সম্বন্ধে আলোচনা করব না, কারণ আগের ভিডিওতে এই আইসির সম্বন্ধে ডিটেলসে আলোচনা করা হয়েছে। যদি আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে ভিডিওর এন্ডে দিয়ে দিব, দেখে নেবেন। প্রথমে এখানে একটা 4558 আইসির ছবি এঁকে নিব। এবার আসছি এই আইসির 2 নম্বর চ্যানেলে। আপনারা জানেন অবএম আইসির একটা চ্যানেলে দুটো ইনপুট থাকে, এক হচ্ছে ইনভার্টিং ইনপুট আর এক হচ্ছে নন ইনভার্টিং ইনপুট। এখানে পজিটিভ ইনপুটটি হলো নন ইনভার্টিং ইনপুট। এই আইসির 5, 6 ও 7 নম্বর পিন হলো 2 নম্বর চ্যানেলের ইনপুট ও আউটপুট পিন। প্রথমে এই আইসির 6 নম্বর পিন ইনভার্টিং ইনপুটে 4.7 UF 63 volt capacitor ও 10K resistor দিয়ে সিংলেন ইন করব।
আর এই আইসির 5 নম্বর পিন নন ইনভার্টিং ইনপুটকে গ্রাউন্ড করতে হবে। এরপর ইনপুট ও আউটপুট গেনকে নিয়ন্ত্রণ করার জন্য 100K register দিয়ে 6 নম্বর ও 7 নম্বর পিনের সঙ্গে যোগ করতে হবে। এই রেজিস্টারের মান বা ভ্যালু যত বাড়াবেন আউটপুটের গেন তত বাড়বে। এবার এই রেজিস্টারের প্যারালালে একটা কম ভ্যালুর 47 PF যোগ করতে হবে, এর ফলে টোনের কোয়ালিটি খুব ভালো হবে। এরপর আইসির 8 নম্বর পিন পজিটিভ সাপ্লাই, তাই এখানে পজিটিভ 12 ভোল্ট ইন করতে হবে। এরপর আইসির 7 নম্বর পিন থেকে 4.7 UF 63 volt capacitor দিয়ে আউটপুট পাওয়া যাবে। এবার এই আউটপুট নিয়ে বেস, মিড ও টোনের সার্কিট ডায়াগ্রাম তৈরি করব। প্রথমে বেস কন্ট্রোল সার্কিট তৈরি করব। তার আগে এই আউটপুট থেকে আরও একটা 10K register ও তার প্যারালালে 103 PF দিয়ে আউটপুট করতে হবে। এবার বেসের জন্য 47K volume control নিতে হবে। এরপর আউটপুট থেকে 6.8K register দিয়ে কন্ট্রোলারের 1 নম্বর পিনে ইন করতে হবে। আর ভলিউম কন্ট্রোলারের 1 নম্বর ও 3 নম্বর পিনের সঙ্গে 104 PF যুক্ত করতে হবে। এরপর কন্ট্রোলারের 3 নম্বর পিন থেকে 6.8K register দিয়ে আইসির 1 নম্বর চ্যানেলে আউটপুটের সঙ্গে যোগ করতে হবে। এরপর কন্ট্রোলারের মিডিল পিন বা 2 নম্বর পিন থেকে 8.2K register দিয়ে আইসির 2 নম্বর পিন বা ইনভার্টিং ইনপুটের সঙ্গে যোগ করতে হবে। এবার আইসির ইনপুট ও আউটপুট মানে 1 নম্বর ও 2 নম্বর পিনের সঙ্গে একটা কম ভ্যালুর 47 PF যোগ করতে হবে। এরপর আসবো টোন কন্ট্রোল সার্কিট ডায়াগ্রামে। টোন সার্কিটের জন্য 47K volume controller use করব। আবার একইভাবে 2 নম্বর চ্যানেলের আউটপুট থেকে সিগন্যাল নিয়ে কন্ট্রোলারের 1 নম্বর পিনে ইন করতে হবে। তারপর 3 নম্বর পিনের কানেকশন আইসির 1 নম্বর চ্যানেলের আউটপুটের সঙ্গে যোগ করতে হবে। তারপর কন্ট্রোলারের মিডিল পিন মানে 2 নম্বর পিন থেকে 6.8K register ও 222 PF দিয়ে আইসির ইনপুট বা 2 নম্বর পিনের সঙ্গে যুক্ত করতে হবে। এই দুটো হলো বেস ও টোন কন্ট্রোলার। এবার আসবো মিড কন্ট্রোলার সার্কিট ডায়াগ্রামে। মিড কন্ট্রোল সার্কিটের জন্য 10K volume controller use করব। এবার একইভাবে 2 নম্বর চ্যানেলের আউটপুট থেকে সিগন্যাল নিয়ে কন্ট্রোলারের 1 নম্বর পিনে 1.5K register দিয়ে ইন করতে হবে। এরপর কন্ট্রোলারের 3 নম্বর পিন থেকে 1.5K register দিয়ে 1 নম্বর চ্যানেলের আউটপুটের সঙ্গে যুক্ত করতে হবে। তারপর কন্ট্রোলারের মিডিল পিন থেকে 6.8K register ও 663 PF দিয়ে 1 নম্বর চ্যানেলের নন ইনভার্টিং ইনপুট মানে 3 নম্বর পিনে সিগন্যাল ইন করতে হবে। এই আইসির 4 নম্বর পিন নেগেটিভ, তাই এই পিনে নেগেটিভ 12 ভোল্ট সাপ্লাই দিতে হবে। এরপর এই 3 নম্বর পিন থেকে 223 PF ও 10K register দিয়ে গ্রাউন্ড করতে হবে। তাহলেই আইসির 1 নম্বর পিন থেকে 4.7 UF 63 volt capacitor দিয়ে আউটপুট পাওয়া যাবে।
নেক্সট ভিডিওতে এই সার্কিট প্র্যাকটিক্যাল তৈরি করে আপনাদের টেস্টিং করে দেখাবো। এই সার্কিট যে কোনো ওয়াটের অ্যাম্পলিফায়ারে ইউজ করতে পারেন। এই সার্কিটের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হয়। আশা করি আপনারা সার্কিট ডায়াগ্রামটি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো কিছুর ব্যাপারে জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।